এত দাপট থাকবে, উনি টাকা খেয়ে অন্য অন্য লোকদের দেবে, আর যারা নিরীহ নিষ্পীড়িত নির্যাতিত লোক যারা হকারি করে খায় তাদের তা ভেঙে দেবে, এটা তো আমরা মানতে পারি না।
বেলা অন্ধকারে এসে তো জেসিবি দিয়ে দোকানঘাট ভাঙা হয়েছে।
প্রত্যেকটা গরিব মানুষদের পেটে লাথি মেরে তাদেরকে রাতের পর রাত দিনের পর দিন উচ্ছেদ করে দেওয়া হচ্ছে।
এটাই হচ্ছে যেটা যে NKDA যেটাই করছে ওটা দিনের বেলা করুক, রাত্রির বেলা চোরের মতন কাজ করছে কেন?
দাবিতে আপনারা বিক্ষোভ দেখাচ্ছে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী সাতাশ তারিখ বলে যে কোনো হকার উচ্ছেদ নয়, হকারদেরকে উন্নয়ন বা হকারদেরকে পুনর্বাসন দিয়ে ব্যবস্থা, কিন্তু এখানকার সিও, নিউ টাউনের CEO নিজের গায়ের জোরে ওনাদের কিছু লোকজনকে নিয়ে নিউ টাউনের প্রত্যেকটা জায়গায় হকার উচ্ছেদ করছে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বড় না সিও বড়? মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলছে কোনো হকার উচ্ছেদ নয়, তখন সিও নিজের গায়ের জোরে তখন হকার উচ্ছেদ করেই চলেছে। প্রত্যেক দিন রাতের বেলা, রাত এগারোটা বারোটার সময় এসে রাতের বেলা হকার উচ্ছেদ করেই যাচ্ছে। আমাদের দাবি যে হকার উচ্ছেদ নয়, হকারকে পুনর্বাসন দিতে হবে। সবই পুরনো হকার, একটাও নতুন হকার নেই। যেগুলো নতুন হকার বলছে সেগুলো তুলে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু পুরনো হকারকে একটাও তোলা যাবে না। এটাই আমাদের দাবি, হকার উচ্ছেদ নয়, হকারকে পুনর্বাসন দিতে হবে। আমার নাম বাবুসোনা মণ্ডল, হকার সংগ্রাম কমিটির যুব সম্পাদক।
আমাদের দাবি, পুলিশটার এসে রাতের বেলা অন্ধকারে এসে তো জেসিবি দিয়ে দোকানঘাট ভাঙা হয়েছে। আমরা চাই এই জিনিসটা কেন আমাদের কাছে জানানো কেন জানানো না? আমরা যে যেখানে বসে আছি আমাদের হকার বাড়িতে সেখানে বসতে দাও, আমাদের হকার বাড়িতে যেখানে আছে সেখানে বসতে দাও, এটাই আমাদের দাবি।
মুখ্যমন্ত্রী তো বলেছে উচ্ছেদ করা হবে না, তারপরে আপনাদের উচ্ছেদ করছে কেন?
আমাদের তারপরে আমাদের কাছে এসে রাতের অন্ধকারে এসে ভেঙে দেওয়া হচ্ছে, এটা আমরা মানতে পারছি না। যে আমাদের দোকান দোকান আমরা কি করবো? আমরা দোকান আমাদের মার্কেট দিচ্ছে, মার্কেট আমার দরকার নেই। আমাদের যে জায়গায় বসতে চাচ্ছি সেখানে আমাদের বসতে দিন, সেখানে আমরা যেমন ভালোভাবে বসতে পারি, সেখান থেকে চলাচল আমার শুধু চাই না। এটাই আমাদের দাবি যে আমার।
আমাদের দাবি, আমাদের হকার উচ্ছেদ করা চলবে না। আজকে নিউ টাউনে দিনের পর দিন রাতের পর রাত হকারকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে বিনা নোটিশে, এটা আমরা মানতে পারছি না। তাই আমাদের দাবি, আমাদের যারা যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের জন্য সঠিক স্থানে আবার পৌঁছে দেওয়া হয়, এটাই আমাদের দাবি।
মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে কোনো হকার উচ্ছেদ হবে না, তাহলে আপনাদের উচ্ছেদ করছে কেন?
ওটাই তো আমাদের সমস্যা যে হকার উচ্ছেদ হবে না, কিন্তু কেন এরা উচ্ছেদ করছে? মুখ্যমন্ত্রী এটাও বলেছেন আমরা বুলডোজার চাই না, আমরা শান্তি চাই। তাহলে শান্তির জায়গায় এটা কি হচ্ছে? প্রত্যেকটা গরিব মানুষদের পেটে লাথি মেরে তাদেরকে রাতের পর রাত দিনের পর দিন উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। এই দাবিতে আজ আমরা এখানে হয়েছি। আমরা দাবি চাই যে আমরা চাই না উচ্ছেদ, আমরা চাই আমরা যেন সবাই একত্রিত হয়ে বসতে পারে, সব হকাররা যেন একত্রিত হয়ে আবার পুনরায় বসতে পারে, এই দাবি আমাদের।
আপনার নাম?
এই NKDA যে নতুন সিও এসছে তাকে অবিলম্বে হটাতে হবে, কারণ এ বেআইনিভাবে হকার উচ্ছেদ করছে। মুখ্যমন্ত্রী কিন্তু এটা ঘোষণা করেনি যে হকার উচ্ছেদ করো, কিন্তু এ রাতের অন্ধকারে সব দোকান ভেঙে দিচ্ছে। পুরনো দোকানদারও, নতুন পুরনো এ কিছুই জানে না, হঠাৎ এসছে দু মাসের জন্য এসে এখন সব বেআইনিভাবে ভাঙচুর করছে। তাই মুখ্যমন্ত্রী বলে দিক যে হকার উচ্ছেদ হবে, তাহলে আমাদের কোনো ব্যাপার নেই। উনি যদি বলেন যে পুরোপুরি ভেঙে দেখ, অবিলম্বে মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করুক যে হকার পুরোপুরি উচ্ছেদ করে দেওয়া হোক, কিন্তু উনি একবারও বলেননি। তা সত্ত্বেও সিও কেন ভাঙচুর করছে রাতের অন্ধকারে? হ্যাঁ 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 না না, নোটিশ কি, মাইকে শুধু বলে যাচ্ছে
আপনাদের কোনো নোটিশ দিয়েছে?
রাত্রবেলা এসে ভেঙে দিয়েছে, নোটিশ কি দেবে?
বাড়ি ভেঙে নিয়ে চলে যাও, দোকান ভেঙে নিয়ে চলে যাও, একবার বলে যাচ্ছে সন্ধ্যার আগে, রাত্রে এসে ভাঙছে যখন সবাই বন্ধ করে চলে আসছে তখন। এটা যাতে বন্ধ হয়, না হলেই মানে পুরো হ্যাঁ
এত যদি বুকের পাটায় ক্ষমতা থাকবে তাহলে দোকান চলাকালীন এসে ভাঙতো। ওনার যদি এত দাপট থাকবে, উনি টাকা খেয়ে অন্য অন্য লোকদের দেবে, আর যারা নিরীহ নিষ্পীড়িত নির্যাতিত লোক যারা হকারি করে খায় তাদের তা ভেঙে দেবে, এটা তো আমরা মানতে পারি না। এবারে আমরা এই আইন লঙ্ঘন করলাম না, কিন্তু পরবর্তী মিছিলে আমরা আইন লঙ্ঘন করতে বাধ্য হব। আমাদের যদি পেটে খিদা থাকে তাহলে সিও সাহেব আমাদের একবেলা খেতে দেবে না। অতএব আমাদের নিজ জায়গায় বসতে দিতে হবে। এবং মুখ্যমন্ত্রী বলেনি কখনো যে হকার উচ্ছেদ করে দাও, উনি রাতের অন্ধকারে বলেনি, উনি রাতের অন্ধকারে এসে ভেঙে দিয়েছে পুলিশ প্রশাসন নিয়ে, নিজেদের NKDA লোক নিয়ে। এটা তো আমরা মানতে পারি না। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী উনি কাজ করুক, আমরা মানতে বাধ্য। উনি আমাদের বেআইনি
মুখ্যমন্ত্রী তো বললেন যে কোনো হকার উচ্ছেদ হবে না।
হবে না, তারপরেও সিও সাহেব এই এই কাজ করেছে। সিও সাহেব রাতের অন্ধকারে গিয়ে কাজ করেছে। রাত বারোটা সাতটা আটটা নটার পরে যখন মালপত্র কি করছে তারা গায়েব করে দিয়েছে জিনিসগুলো নিয়ে, ওনার সংসার চালাচ্ছে নাকি?
সবকিছু নিয়ে চলে যাচ্ছে, মালপত্র সব
হ্যাঁ, এই দুস্থ মানুষের যারা হকারি করে খায় তাদের জিনিসপত্র ওনারা নিয়ে কি করেছে?
পুরোটা নিয়ে চলে যাচ্ছে, পুরোটা নিয়ে।
ওনারা নোটিশ দেবে, তারপরে আমাদের মিটিং মিছিল হবে, তারপরে ওনার ভাঙার অধিকার যদি থাকে আইনত তাহলে ভাঙবে। উনি রাতের অন্ধকারে ভাঙতে কিসের জন্য এসেছে?
দোকানে মাল
হ্যাঁ, অনেক গরিবদের অনেক গরিব যারা ছেলে মেয়ে পড়াশোনা করায়, নিজেদের সংসার চালায়, বয়স্ক বাবা মা সব রয়েছে ঘরে, তাদের দোকান ভেঙে দিয়ে তার কি লাভ? তার নিশ্চয়ই কোনো লাভ আছে না, যার জন্য উনি এই কাজ করেছেন।
এই পর্যন্ত NKDA লোক বসিয়ে
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই আমাদের আমাদের হকার বাইরা যারা ন্যায্য হকার করে, ন্যায্য হকারই পুরানো দোকান আবার যার যার স্থানে বসতে দেওয়া চাই, এবং মুখ্যমন্ত্রীর কথা
দোকান তাও ভেঙেছে।
সবার একটা ব্যবস্থা করে দিতে হবে, একটা ব্যবস্থা করে দিতে হবে।
অনুযায়ী সবার ব্যবস্থা করে দিতে হবে। তারপর আমাদের আন্দোলন শেষ হবে, এর আগে কোনো আন্দোলন শেষ হবে না।
এত গরিব মানুষ যাবেটা কোথায়?
আপনার নাম?
আমাদের Sumita Haldar, Newtown town banking member.
আমাদের দাবি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন আমাদের, যে আমাদের একটা এই যে দোকান এতটা যে গরিব মানুষের ক্ষতিঘাতরা হচ্ছে তার দরুন কিছু একটা ব্যবস্থা করে দিতে হয়, না তো আমরা এই আন্দোলন চলছে।
কারা ক্ষতি
আমাদের পুরানো দোকান, আজকে দশ এগারো বছর আগেকার দোকান,
আমাদের অনেক পুরনো দোকান, আমরা আমাদের এই পুলিশ গিয়ে কত করে না বলে, হ্যাঁ
ভাঙা হয়েছে সেটা না বলে ভাঙা হয়েছে, না বলে কোনো নোটিশ ছাড়া আজকে ভাঙা হয়েছে। অ্যামিটির সামনে পঞ্চাশ একশো দোকান সেইভাবে কীভাবে যে ভেঙেছে দেখলে অবাক হয়ে যাবেন।
অনেক মানুষের মাল জালও বেঁচে গেছে।
কিন্তু মমতার কাছে একটাই আমাদের দাবি যে আমরাই তো টিএমসি করে আজকে ভোট দিয়ে নিয়ে এসেছি দিদিকে, কিন্তু এইভাবে পেটে লাথি মারলো কেন?
যে আমা- আমাদের এইভাবে, হ্যাঁ আমরা এখন কোথায় যাবো বলো?
তাহলে সিও সাহেবকে বললো না কেন যে আমাদেরকে বুঝিয়ে একটা জায়গা করে দিয়ে তারপরে ভাঙলো না কেন? আজকে যেভাবে ভেঙেছে ভাঙুক, কিন্তু আমাদের একটা খাবার ব্যবস্থা করে দিক। আমরা আজকের এই এক সপ্তাহ হয়ে গেছে না খেতে পাই, বাবা মায়ের শরীর খারাপ,
NKDA দোকান বসিয়ে
হ্যাঁ
সেখান থেকে আমাদের সব ভেঙে দিচ্ছে।
ভেঙেছে।
আর যাদের এত দোকান রয়েছে তাদেরকে কিছু করছে না, এমনি ফাঁকা জায়গা সেখানে পুরো ভেঙে দিয়েছে, দোকানে মালপত্র সমেত ভেঙে দিয়েছে।
তাদের এখন যাওয়ার রাস্তা নেই।
এইগুলোর জন্য দিদিকে আমরা চাইবো আমাদের একটা যে কোনো একটা ব্যবস্থা করে দিক, এটাকে দিদিকে আমরা বারবার বলবো এটাই।
হ্যাঁ একটা ব্যবস্থা করে দিতে, ইমিডিয়েট একটা ব্যবস্থা করে দেখ। আর
এটাই হচ্ছে যেটা যে NKDA যেটাই করছে ওটা দিনের বেলা করুক, ওই রাত্রির বেলা চোরের মতন কাজ করছে কেন? NKDA নিজে দোকান বসিয়ে আর তা সত্ত্বেও ভেঙে দিচ্ছে। এটা তো দিদি বসতে দিয়েছিল, তার সত্ত্বেও ভেঙে দিচ্ছে।
NKDA তো বসতে দিয়েছিল আপনাদের,
তবে দিদি বুঝিয়ে তারপরে ভাঙা হয়েছে,
এই এমএতি এমএতি ইউনিভার্সিটির ওখানে যে দোকানগুলো যেটা ভাঙা হয়েছে সেগুলো NKDA নিজে বসিয়ে বসিয়ে গেছিল।
আর সব রাতির অন্ধকারে বসিয়ে
আর সব রাত্রিরে অন্ধকার হচ্ছে কেন? দিনের বেলা হবে না কেন?
চুরি করে চলছি।
আমরা তো চুরি করিনি।
আপনাদের কি কোনো নোটিশ দিয়েছে?
কোনো নোটিশ
নোটিশ দেয়নি।
হ্যাঁ, নতুন নতুন দোকানের সাথে সাথে পুরনো দোকানও সরিয়ে দিচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?